Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একদম সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমার পুরো বাসি কাজ, স্নান সব কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো আমি কিচেনে, নীলাঞ্জনা যাবে স্কুলে, তো স্কুলে টিফিন বানাবো, সকালবেলার ভাত বানাবো, তো সেগুলো সব করব। খুব ব্যস্ততার সাথে কাজগুলো করতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি কিচেনে যাওয়া যাক। তো সারাদিন আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দেবো। আর এদিকে সোনার জন্য দেখো পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওর টিফিনে আজকে পাস্তা করে দেবো। আর এ দেখো চালটা তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো সকাল সকাল সমস্ত কাজ স্টার্ট করে দিয়েছি। আর বীভৎস গরম পড়েছে, এই গরমের মধ্যে বাচ্চাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে স্কুলে যেতে, কারণ ঘরে থাকে একরকম আর স্কুলে যে গরম, তার মধ্যে আবার আমাদের সোনাদের গ্রাউন্ডে ওদের ফেয়ার করায়, তো সেগুলো ভীষণ কষ্টদায়ক, একদম পুরো রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে। তো সেই জন্যে ভাবছি প্রত্যেক দিন ওকে স্কুলে পাঠাবো না, কারণ এই যে মারাত্মক গরম, তারপরে রোদ্দুরের মধ্যে দাঁড়ানো সত্যি প্রচণ্ড কষ্টদায়ক ব্যাপার। তো যাই হোক, আজকে বছরের প্রথম স্কুলে যাবে, সেই জন্যে আজকের দিন ওকে পাঠাচ্ছি স্কুলে। আর তারপরে মাঝে মধ্যে পাঠাবো, মাঝে মধ্যে পাঠাবো না। বাড়িতে থাকলে তবুও একরকম, কিন্তু স্কুল যদি কন্টিনিউ করে, স্কুলটা বড় ব্যাপার নয়, ওদের যখন স্কুল পিয়ার শুরু হয় তখন ওই যে রোদ্দুরে দাঁড়িয়ে ওই জিনিসটাই বড্ড খারাপ, সেই জন্যেই মাঝে মধ্যে পাঠাতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকে যাচ্ছে স্কুলে। তো এই যে কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর একদম খাবার দাবার সব রেডি করে সোনাকে খাইয়ে দেব। তারপর আমার অন্যান্য কাজগুলো গোছাতে হবে। আর সকাল সকাল স্নান করে নিয়েছি। তো গরমের মধ্যে দু তিনবার স্নান করা খুবই ভালো, শরীরটা সুস্থ থাকে। কিন্তু যাদের দু তিনবার স্নান করা সম্ভব হয় না তাদের কিন্তু প্রচণ্ড মুশকিল। যেমন আমার সাইনাসের প্রবলেমের জন্য আমি দু তিনবার স্নান করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায় আর মাথা যন্ত্রণা করে, যার জন্যে আমার একবার স্নান তো করেই নিই, আর হচ্ছে কখনো সখনো একটু গা ধুয়ে নিই, কারণ যা গরম পড়েছে একবার স্নান করলে কিছু কিন্তু হচ্ছে না, মানে বীভৎস গরম পড়েছে। এই গরমের মধ্যে জানি না কি করে যে সামলাবো। তো যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সোনাকে পাস্তাটা বানিয়ে দেব। এখানে আলু, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। লং আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি যাতে খাওয়ার সময় বেশ ভালো লাগে, তো সেই জন্যে এরকম করেই কেটেছি। কুচি কুচি করে কাটলে হয়, কিন্তু একটু বড় বড় করে কাটলে কি হয়, দেখতে সুন্দর লাগে। আর বাচ্চারা তো একটু অন্যরকম, তারপর একটু ডেকোরেশন করে দিলে খেতে খুবই পছন্দ করে, সে আমার বাচ্চাই হোক আর যার বাচ্চাই হোক না কেন। তো এই যে সেদ্ধ করা পাস্তাটাও দিয়ে দিলাম, দিয়ে এবার রান্না করব।
এই দেখো, এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব, দিলে পরে এই যে পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে, একদম গরম গরম পাস্তা ওর টিফিন বক্সের মধ্যে এবার আমি ঢেলে দেব। তো এরকম করে রান্না করলে এর মধ্যে কিন্তু আজকে ডিম অ্যাড করিনি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, ও যাওয়ার সময় ডিম খেয়ে যাবে, ওই জন্য টিফিনে আমি ডিম দিলাম না। এই গরমের মধ্যে একটা ডিমই এনাফ, বেশি ডিম আমরা খাওয়াই না, তো সেই জন্যে আর পাস্তার মধ্যে ডিম আমি দিইনি। তো যাই হোক, এই দেখো পাস্তা রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে ভাতও নামিয়ে দিয়েছি, আর সোনার জন্য ওপাশে আবার একটা ডিম সেদ্ধ দিলাম। ও আলু সেদ্ধ ডিম সেদ্ধ খেয়েই স্কুলে যাবে। প্রত্যেকদিন সকালবেলা একটু করে ভাত খাইয়ে পাঠাই একদম ছোট্টবেলা থেকেই, কারণ এক ভাত যদি এক দুবার মুখে দিয়েও যায় তবুও সেটুকু পেটের মধ্যে কিন্তু থাকবে। আর যদি অন্য খাবার খেয়ে যায়, অনেক বাচ্চাদের হয়তো অভ্যাস আছে হচ্ছে মিল্ক খেয়ে যাওয়ার, কারা কেউ হয়তো স্যান্ডউইচ বা ব্রেড বাটার খেয়ে যায়, কিন্তু আমি সোনাকে কখনো ওগুলো খাওয়াই না। আমি যেটা মনে করি ওগুলো খাওয়ালে হয়তো গ্যাসের সমস্যা হতে পারে, সেই জন্যে একটু ভাত, কোনো দিন সেদ্ধ ভাত, কোনো দিন সবজি শাক এরকম দিয়ে ওকে খাইয়ে পাঠাই, তাতে মনে হয় পেটটা ভালো থাকে। এটা আমার ধারণা, আমি জানি না যে বাচ্চাকে যে পরিবারে যেমনভাবে মানে অভ্যাস করিয়েছে তার বাচ্চা সেরকম ও মানে ভাবেই চলবে। তো আমরা এইভাবে সোনাকে ছোট্টবেলা থেকে অভ্যাস করিয়েছি, তো সেটাই চলছে। তো আমি ওর টিফিন বক্সটা তো পুরো রেডি করে দিয়েছি, এবার জলটাও রেডি করে দিচ্ছি, দিয়ে তারপর ওর ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। টিফিন বক্স আর জলের বোতল পুরো রেডি করে রেখে তারপর। তো এই স্টিলের বোতলগুলো কিন্তু খুব ভালো, জল কিন্তু প্রচণ্ড পরিমাণে, মানে নর্মাল জল দিলে নর্মাল থাকবে, ঠান্ডা দিলে ঠান্ডা, তো দীর্ঘক্ষণ থাকে না, কিছু সময় থাকে। আর এই দেখো ডিম সেদ্ধ, লঙ্কা আলু সেদ্ধ দিয়ে সোনাকে ভাত মাখিয়ে দিলাম, ও খাচ্ছে আর টিফিন বক্সগুলো ওর মতো করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। ও টিফিন বক্সগুলো ব্যাগে ওই ঢোকায়, কারণ কোথায় নিলে ওর সুবিধে হয় সেই বুঝে ও কিন্তু ঢুকিয়ে নেয়। তো যাই হোক, এই দেখো সোনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সোনা স্কুলের গাড়িও চলে এসছে, স্কুলের পথে রওনা হচ্ছে। একদম এই বছরের প্রথম স্কুলে যাচ্ছে সোনা, তো দুগ্গা দুগ্গা করে রওনা হয়ে গেল। তারপর এখন আমি বাড়িতে একা সমস্ত কাজ কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তার আগে আমি একটু জল খেয়ে নিচ্ছি, কারণ সংসারের কাজ বলো যে কাজই বলো সব কিছুর পাশাপাশি এত গরম যখন পড়েছে জল খাওয়া কিন্তু মাস্ট। যে কাজই করি না কেন ঘুরতে ফিরতে আমরা গৃহিণীরা বলো আর বাড়ির সমস্ত সদস্যরাই বলো জল কিন্তু খেতেই হবে। আর আমরা কাজের তাড়ায় অনেক সময় জল খাওয়ার কথা ভুলেই যাই, তো সেই ভুলে গেলে চলবে না, এটা মাথায় রাখতে হবে। তো সেই জন্যে আমিও নিয়ম করে কিন্তু জল খাচ্ছি। আর জল খেয়ে দেখো এখানে আমি যে সমস্ত জিনিস রান্নাবান্না করব সেগুলো সব ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। ফ্রিজ থেকে বার করে নিয়ে তারপর রান্নাবান্নাগুলো স্টার্ট করতে হবে। তো আজকে রান্না করব কি, চলো তোমাদের রান্নাঘরে গিয়েই আমি দেখাচ্ছি, কারণ বেশি তেল মশলার খাবার একদম গরমে খেতে ভাল লাগছে না। তো এখানে দেখো আগে থেকেই আমি মাছগুলো কেটে নিয়েছিলাম, এগুলো বাটা মাছ। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে মাছটা ভাজা করতে করতে আর সমস্ত রান্নার প্রিপারেশানগুলো গুছিয়ে নেবো। আজকে বেশি বেশি কিছু রান্না করব না। আর আমরা সব সময় যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে হেলদি খাবারগুলোই চেষ্টা করি খেতে। তো গরম বলে তো আরোই, যাতে শরীরে কোনো ক্ষতি না হয় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। তো এখানে মাছের ঝাল করব। আর আমার নীলাঞ্জনার একটা সমস্যা হচ্ছে, ও কোনো মাছই খেতে চায় না, সবজিও সেই রকম, ওর মন পছন্দ হলে একটু খায়, না হলে খায় না। তো এই মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব, তাহলে ও খেয়ে নেবে। তো আমরা সব সময় না খুব বেশি স্পাইসি খাবার একদমই পছন্দ করি না, ও খায় না, কিন্তু মাছটা একটু স্পাইসি করে বানালে ওর খুব পছন্দ হয়। তো সব দিন সবার পছন্দ মতো রান্না ঘরে হয় না, তো আজকে ওর পছন্দ মতো মাছের ঝোলটা আমি বানাবো। তো এখানে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব লম্বা লম্বা করে আলু কেটে আলুগুলোকে ভাজা করে নেব। লম্বা আলু দেখলে নীলাঞ্জনা খুবই পছন্দ করে। তো এই দেখো আলুগুলোকে ভেজে তুলে নিলাম। নিয়ে এবার এই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, এখানে বেশি দিইনি, অল্প পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে আদা, লঙ্কা, জিরে আর রসুনের পেস্ট খুবই অল্প করে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর ভেতরে আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার দেখো মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। ব্যাস, এটা কষিয়ে জল ঢেলে দেব। ফুটে উঠলেই মাছগুলো দিলে আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে যাবে। একদম অল্প মশলা দিয়ে রান্না করছি। নীলাঞ্জনা আজকে মাছ খেতে একটুও বায়না করবে না আমার যতদূর সম্ভব। আর অন্য দিন হলে সেই মাছ অল্প একটু খেলেই অমনি দিয়ে দেয়। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে, তার মধ্যে মাছের ঝোলটা হয়ে যাচ্ছে। এরপরে আমি মাছের ঝোল হতে হতে এদিকে সবজিটাও কেটে নিয়েছি, উচ্ছে, সজনে ডাঁটা আর হচ্ছে আলু, সেগুলো আর তোমাদেরকে দেখায়নি কাটা। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ভাতটা হতেও বেশি টাইম লাগবে না, খুব শীঘ্রই ভাতটা হয়ে যাবে। তো এই যে চালটা দিয়ে দিচ্ছি।
আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু প্রায় হয়ে যাওয়ার মধ্যে, ভাতটা বসিয়ে দিয়ে মানে ভাতের চালটা ছেড়ে দিয়ে মাছের ঝোলটা নামিয়ে দিতে পারবো। তো কাজ বাজ এই গরমের মধ্যে যত সকাল সকাল রান্নাবান্না ঝামেলাটা মিটিয়ে নেওয়া যায় ততটাই ভালো, কারণ যত বেলা গড়াবে রোদ্রের তাপও কিন্তু তত বাড়বে। আর গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকলে আরও বেশি গরম লাগে। তো এই দেখো মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিলাম। তো মাছের ঝোলটাও হয়ে গেছে। আর রান্নাঘরে তো রান্না করতে করতে প্রচণ্ড গরম লাগে, এতে আর বলবার কিছু না। এবার আমি সজনে ডাঁটা উচ্ছে আলু রান্না করব। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু বড়ি ফোড়ন দিয়ে দিলাম। বড়ি এনেছে সেই জন্য এখন প্রায় তরকারিতে যেগুলো একদম সাদামাটা তরকারি একটু অর্ধেক বড়ি কিন্তু আমি দেবো। তো এই যে বড়িগুলো একটু ভেঙে গুঁড়ো করে দিলাম, দিয়ে তারপরে সজনে ডাঁটা আলু আর উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে পাতলা ঝোল যদি করা হয় তো খেলে কোনো ক্ষতি তো হয় না, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর পেটটাও কিন্তু ঠান্ডা থাকে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে এই দেখো খুবই অল্প পরিমাণে রান্না করছি, খুব বেশি না, একটু ঝোলটা বেশি করব যাতে ঝোলটা খেলেও পেটটা ঠান্ডা থাকে। এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার এটা ফুটতে ফুটতে মানে এটাকে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা ফুটবে, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষে বেটে নেব। এখানে সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো, কিন্তু সাদা সর্ষেটা বেশ ভালো লাগে বলে সাদা সর্ষেটা নিয়েছি। এটা খুব ভালো করে বেটে নিচ্ছি সর্ষেটা। তো সর্ষে বাটা দেখো কি সুন্দর মিহি একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, মানে বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। আর সর্ষে আমি সবসময় শিলনোড়ার মধ্যেই বাটি, কারণ অল্প সর্ষে মিক্সিতে দিলে খুঁজেও পাওয়া যাবে না আর সে পেস্টও হবে না, সেই জন্যে শিলনোড়াতেই আমি সর্ষেটা বেটে নিই। দেখো সবজিগুলো প্রায় সেদ্ধর মুখোমুখি, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো এইভাবে পাতলা করে যদি ঝোল করো, মানে আমাদের বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে। আশা করব তোমরা যদি কখনো না করে থাকো একবার করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এই রান্না মাছের ঝোল আর উচ্ছে সজনে ডাঁটা আলু চচ্চড়ি, ব্যাস আর কিছু রান্না করিনি, এই দুটো আইটেমই করেছি। আমি রান্না দুটো তিনটের বেশি কখনোই করি না, খুবই অল্প পরিমাণে রান্নার আইটেমগুলো রাখি, কারণ পঞ্চব্যঞ্জন খেতে আমাদের ঘরে কেউই পছন্দ করে না। ওই পাঁচ ছ রকম তরকারি দিয়ে ভাত খাওয়া আমি তো একদমই খাই না, আমাদের ঘরেও কেউ খায় না। তো যাই হোক, রান্নাবান্না শেষ। এবার সঙ্গে সঙ্গে আমি ওভেন মুছে পুরো বাসন টাসন মেজে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তারপর সোনা আসলে আমরা খাবো, তার আগে ওর বাবাও চলে আসবে।
তো সেই জন্যে একবারে কাজ টাজ গুছিয়ে নিয়ে বসি। যত তাড়াতাড়ি কাজ হয়ে যায় তত তাড়াতাড়ি সম্ভব। তোর বাবা আসবে বলে আমি কিছুটা শরবত রেডি করে রাখছি। এই শরবতটা খেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে পেট ঠান্ডা রাখে, শরীর কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখানে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লেবুর রস, আর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এই মাত্র তিনটে উপকরণ দিয়ে সুন্দর একটা শরবত, যেটা আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার উপকারী হবে, পেটটাও কিন্তু ঠান্ডা থাকবে। দেখতে দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এটা ফ্রুটি রয়েছে এর মধ্যে, কিন্তু না, এটা পুরো আখের গুড় দিয়ে বানিয়েছি। তো এটা বানানো আমার রেডি। এবার এই দেখো মায়ের জন্য খাবার রেডি করেছি, মাকে খাবারটা দিয়ে দেবো আর আমরাও খেয়ে নেব। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো বিকালবেলা সোনার পড়া রয়েছে, তোর বাবা ওকে দিতে যাচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে যদি থাকো, কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা কমেন্টস করে জানিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ব্লগ বানাতে। তো আজকে সারাদিন সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন সন্ধ্যাবেলায় দেখো আমরা যাচ্ছি আমাদের যে মেলাতে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মেলায় আজকে এই দেখো নচিকেতা এসছে, তাই দেখতে কিন্তু চলে এসছে। তো সারাদিন কাজকর্মর পরে এরকম একটা প্রোগ্রাম দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আশা করব তোমাদেরও খুব ভালো লাগলো। তো আমার সাথে থেকো আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমারও সাবস্ক্রাইব বাড়ছে না। তো এই যে নচিকেতা খুব সুন্দর সুন্দর গান করছে, তার যে খুব সুন্দর পপুলার দুটো গান, একটা হচ্ছে বৃদ্ধাশ্রম আর একটা হচ্ছে সেই নীলাঞ্জনা। তো দুটো গান উনি করেছেন, খুব ভালো লাগলো প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পেরে। তো প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, এখন আমরা একটু ফিশ কাটলেট খাচ্ছি, তারপর হচ্ছে একটু আইসক্রিম খেতে খেতে বাড়ির পথে রওনা দিচ্ছি। তো চলো নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।